এশিয়া মহাদেশের আধ্যাত্মিক তান্ত্রিক গুরু চামুন্ডা ও মগমন্ত্রের একমাত্র মহাগুরু,
যিনি মগমন্ত্রের শিরোমণি ও ভারতরত্ন খেতাবে ভূষিত বাবু তংচাইপ্রু এখন মানব কল্যাণে বাংলাদেশে।
বংশগত শৈশবকাল থেকে যিনি তন্ত্রমন্ত্রের সাধনায় সিদ্ধি লাভ করেন,
কামরূপ কামাখ্যা, চাইনিজ তাইপে ধর্মশালা, হিমালয় প্রদেশ ও বার্মার লুসাই পাহাড়ে দীর্ঘ তিন যুগ সাধনা করেন, যার তান্ত্রিক শক্তি বলে অসাধ্যকে সাধন ও অবাধ্যকে বাধ্য করেন।
যেমন জাদুটোনা, বান কাটা,
স্বামী স্ত্রী অমিল, পরকীয়া থেকে ফেরানো,
শুভ কাজ ও বিয়েতে বাধা,
মনের মানুষকে কাছে পাওয়া, ব্যবসায় উন্নতি, কফিলকে বাধ্য করা, পাওনা টাকা আদায়,
বিদেশ যাত্রায় বাধা, ছেলে মেয়ে অবাধ্য, পড়ালেখায় অমনোযোগী,
নেশাগ্রস্ত থেকে ফিরানো, বাচ্চা হয় না,
খেলায় বা লটারিতে বিজয়ী হওয়া সহ যে কোনো কঠিন ও জটিল সমস্যার চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে একশো ভাগ গ্যারান্টি সহ সমাধান দেওয়া হয়।
মনে রাখবেন, দুনিয়াতে কোনো কাজে উসিলা ছাড়া হয় না।
তাই আজই যোগাযোগ করুন, সাফল্য আপনার হাতের মুঠোয়। প্রতারক হতে সাবধান।
মগমন্ত্রের শিরোমণি নাম বিক্রি করে কিছু অসাধু ব্যক্তিগণ প্রতারণা করে আসছে।
ভিপি ও পার্সেল যোগে তদবির পাঠানো হয়।
এখানে বিশেষ বিশেষ কাজে রাজমোহনী বশীকরণ তাবিজ ও আংটি দেওয়া হয়।
দীর্ঘদিন প্রেম করার পর আমার আর রাজুর বিয়ে হয়। বিয়ের দুই বছরের মাথায় ও একটা পরকীয়ায় জড়িয়ে যায়। নেমে আসে আমাদের সংসারে অশান্তি।
তিন পার্বত্য জেলার মগ মন্ত্রের শিরোমণি, যিনি বিগত চার যুগ ধরে তান্ত্রিক সাধনা করে মানব সেবায় নিয়োজিত, হাজারো ভক্তের অনুরোধে দুই হাজার পনেরো সালের চট্টগ্রাম সিটি নির্বাচনের মেয়র ও দুইজন কাউন্সিলর মহোদয়ের ভবিষ্যৎবাণী করে এক আলোড়ন সৃষ্টি করেছেন।
এবং দুই হাজার ষোলো সালে গুরুজির নিজ গ্রামে অনুষ্ঠিত ইউপি নির্বাচনের ভবিষ্যৎবাণী করে আলোড়ন সৃষ্টি করেছেন।
আপনি কি ভিন্ন সমস্যায় জর্জরিত, ব্যর্থ হয়ে ঘুরছেন? আর ব্যর্থতা নয়, এশিয়া মহাদেশের একমাত্র তান্ত্রিক গুরু সম্রাট মগ মন্ত্রের শিরোমণি বিগত চার যুগ ধরে মানব সেবায় নিয়োজিত।
আপনার সমস্যাগুলো কি? যেমন প্রেমের ব্যর্থ, মনের মানুষকে কাছে পাওয়া, স্বামী স্ত্রীর অমিল, ছেলে মেয়ে অবাধ্য, পড়ালেখায় অমনোযোগী, নেশাগ্রস্ত,
জিন ভূতের আছর থেকে মুক্তি, শত্রুর করা জাদু টোনা বান থেকে মুক্তি। দেশ ও বিদেশে মোবাইলের মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান দেওয়া হয়।
সমস্যার সমাধানে গুরুজি এখন চট্টগ্রামে।